আমি যে রিসোর্টে কাজ করি মালদ্বীপের ঠিক সামনে কিন্তু আছে সমুদ্র। তো আমার রিসোর্ট থেকে তাদেরকে দেখা যাচ্ছে, ভাবলাম এটাই আমি আপনাদেরকে দেখাই। দেখুন মালদ্বীপে এখন কিন্তু চলতেছে ছুটি বা হলিডে চলতেছে, কারণ ঈদের ছুটি। দেখুন কি পরিমাণে মানুষ আসছে বা একটু পরে কিন্তু আরও আসবে। দেখুন চারিদিকে শুধু সমুদ্রের সবুজ পানি আর হচ্ছে কি সুন্দর করে তারা ছবি তুলতেছে, গোসল করতেছে ফ্যামিলিদেরকে নিয়ে। আর সামনে আপনারা দেখতেছেন যে কি সুন্দর পানি, এর সাথে দেখুন কি মাছগুলা, মূলত তারা কিন্তু খাবার দিচ্ছে, এই মাছগুলাকে খাবার দিচ্ছে। দেখুন আসলে সমুদ্রে থাকা মাছগুলো মালদ্বীপ মানুষের কথা শোনে কেমনে আপনাদেরকে বলি। দেখুন আমার সামনে কিন্তু অনেকগুলো মাছ দেখতেছেন বড় আকারে। এই মাছগুলাকে এখানে যে মানুষগুলো আছে, মালদ্বীপের স্থানীয় লোকেরা দেখুন খাবার দিচ্ছে, আর এটা কিন্তু তারা ভিডিও করতেছে। দেখুন চারিদিকে কত সুন্দর একটা আবহাওয়া, কত সুন্দর একটা পরিবেশ। আসলে এটা একমাত্র মালদ্বীপেই সম্ভব। দেখুন তারা ফুর্তি করতেছে, ছবি তুলতেছে। Probashi Information চ্যানেলে এইরকম ভিডিও দেখতে হলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এমনকি প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, যেমন কিনা অন্য মানুষ দেখতে পারে।